আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক আন্দোলনে চুপ করে থাক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নাম ভাঙিয়ে অনেকেই শুরু থেকে আন্দোলনকে ভিন্ন খাতে নেয়ার চেষ্টা চালিয়েছে, কিন্তু সফল হতে পারেনি। এবারও সেই নাম ভাঙিয়ে সহসমন্বয়ক পরিচয়ে বাসের হেলপারকে মারধরের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, একটি বাসের হেলপারকে মারধর করছে এক যুবক। এ সময় তিনি বলছেন, আমাকে চিনিস, আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক। এক মিনিট সাত সেকেন্ডের এই ভিডিওতে পুরোটা সময় জুড়ে মারমুখী অবস্থায় ছিলেন সেই যুবক। আর এ নিয়ে কটূক্তির শিকার হচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া সমন্বয়ক সহ সাধারণ শিক্ষার্থীরা।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র পাঁচ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
জানা যায়, হেলপারকে মারধর করা এই যুবকের নাম তৌসিফ শাকিল। তিনি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের দুই হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। তবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সহ সমন্বয়ক নামে কখনোই কোনো পদ ছিল না বলে গণমাধ্যমকে জানিয়েছেন আন্দোলনে নেতৃত্ব দেওয়া একাধিক সমন্বয়ক। তারা জানান, গত উনত্রিশে জুলাই সাতাইশ সদস্য বিশিষ্ট যে সমন্বয়ক পরিষদ গঠন করা হয় তাতেও নেই তার নাম। বাসের হেলপারের সঙ্গে খারাপ আচরণ করা শাকিল সবসময় আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল। এরা বিশ্ববিদ্যালয় ও বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দানকারীদের এখনও বিতর্কিত করার চেষ্টা করছে। অভিযোগ রয়েছে, শাকিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত ছিল। সর্বশেষ বিশ্ববিদ্যালয়ের উত্তরণ বাস কমিটির সভাপতির পদ ভাগিয়ে নেয় ছাত্রলীগের পরিচয় দিয়ে। তবে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে শাকিলের অবস্থান থাকায় তাকে উত্তরণ বাস থেকে অবাঞ্ছিত ঘোষণা করে শিক্ষার্থীরা।